আর দশ পদের রান্না করেছিলাম সেদিন সবগুলো রান্না অমৃত হলেও একটাতে লবণ কম হওয়ায় শাশুড়ি যখন মুখ বেঁকিয়ে বলল লবণ দেওয়ার সময় মন কোথায় থাকে আমি বলেছিলাম এতগুলো রান্নার মধ্যে একটা তো এদিক ওদিক হবেই আমি তো আর রোবট না উনি পাত থেকে এসে তরকারি ফেলে দিতে দিতে বলেছিলেন বউ হতে গেলে রোবটের থেকে বেশি হতে হয় ঘর ভর্তি গেস্টের সামনে আমি সেদিন ভাতার রাগ দুটোই গিলে খেয়েছিলাম সবাই চুপ ছিল কেউ সেদিন উত্তর দেয়নি আমার হয়ে রাতের বেলা শুধু সেই তরকারির লবণ ঠিক রেখে অন্য তরকারির লবণ বাড়িয়ে দিয়েছিলাম সবাই বুঝে আমার দিকে এমন ভাবে যেন আমি একটা আতঙ্ক আমি নির্বিকারে সকালে যে তরকারির জন্য কথা হয়েছিল সেটা দিয়ে খেয়ে নিলাম পরে সবাই বলেছিল সকালে সব ভালোই ছিল শুধু শুধু রাগালে মেয়েটাকে কিন্তু সকালে কেউ আমার হয়ে একটা কথাও বলেনি এরপর কেউ আমাকে এভাবে বলার সাহস পেত না এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই ব্যাপারটা হলো মূল্যায়নের আমি যে এত কষ্ট করে এত রান্না করেছি সেটার মূল্যায়ন তারা করেনি নয়টা রান্নার গুণ যখন একটাকে ছাপিয়ে যায়নি সেখানে আমার মূল্যায়ন হয়নি আমার কষ্টের মূল্যায়ন হয়নি পরবর্তীতে এরকম কিছু বলার আগে তারা ভেবেছে এবং ভাববে প্রতিদিন বিকেলে নানা রকম নাস্তা বানাই আমি ঘরের এক সদস্য বলেছিল তার খেতে ইচ্ছে হয় না তবে সে খেত সব তার যে ইচ্ছে করে না তা সে বাড়িয়ে চড়িয়ে বলতো পরবর্তীতে আমি তার জন্য ছাড়া বাকি সবার জন্য নাস্তা বানিয়েছে বেশ ভালো পদের শুধু তাকেই দেয়া হলো না একগাল হেসে বলেছিলাম ভালো যখন লাগে না কষ্ট করে কেন খাবেন রোজ আপনারও কষ্ট কমলো আমারও সে এমনভাবে তাকিয়েছিল যেন কোনো শব্দই খুঁজে পাচ্ছে না বিরক্তি প্রকাশের এমন না যে তাকে আমি অপছন্দ করি বা খাওয়াতে চাই না কিন্তু সে আমার যত্নটা দেখত না আমি রোজ নাস্তা বানাচ্ছি বাহারি সাজায় সেটার সে মূল্যায়ন করতো না আমার মূল্যায়ন সে করেনি তাই আমি তাকে বুঝিয়েছি কেউ যখন আপনার জন্য করছে তার মূল্যায়ন দরকার ভোরবেলা কেউ বের হচ্ছে আমি রাতে নির্ঘুম হওয়া সত্ত্বেও ঘুম ঘুম চোখে কারোর জন্য রুটি বানালাম সে দেখলো আমি রুটি বানাচ্ছি নিষেধ করলো না সময় সুযোগ থাকা সত্ত্বেও না খেয়ে চলে গেল এরপরের বার থেকে আমি ঘুম থেকেই উঠিনি যতই আমাকে ডাকা হোক এমন না যে আমি উঠতে পারবো না কারোর জন্য কিন্তু তার জন্য আমার ওঠাটা মূল্যায়ন করতে হবে তাকে আমার স্বামীর জন্য রাত অবধি ভাত নিয়ে বসে থাকার পর সে যখন আমি রান্নাঘর থেকে আসার আগেই খাওয়া শুরু করে দিত আমি খেয়েছি কিনা না না পরের বার থেকে আমি ভালো পিসটা দিয়ে খেয়ে বসে থাকতাম এমন না যে আমার অপেক্ষা করতে খারাপ লাগে কিন্তু যে আমার অপেক্ষার মূল্যায়ন করবে না তার জন্য আমি কেন অপেক্ষা করব। হাজার হাজার দোষ থাকা সত্ত্বেও সে যখন আমার আত্মীয় স্বজনের সামনে আমার ছোট্ট ভুলে অট্টহাসিতে ফেটে পড়েছে আমি তার হাজার খানেক দোষ রসিয়ে রসিয়ে শুনিয়েছি সবাইকে এমন না যে আমি প্রতিশোধপ্রবণ কিন্তু আমি তাকে বুঝিয়েছি প্রিয় মানুষটার সম্মান রাখা নিজেরই দায়িত্ব আমাকেও মূল্যায়ন করতে হবে সে আমার একটা দোষ জানলে আমি তার হাজারটা জানি আমি যখন কাউকে বলছি না সে কেন অন্যদের সাথে তানিয়ে হাসাহাসি করবে এক জন্য স্বেচ্ছায় নিজেকে ছোট করেছিলাম কিন্তু আড়ালেও সে একটা ধন্যবাদ দেয়নি এরপর থেকে আমি তার হাজারটাকেও ফিরে তাকাইনি কারণ সে আমার সম্মানের মূল্যায়ন করেনি কারো কাছে ছোট হওয়াটা তার কাছে কিছুই ছিল না যে বন্ধুটার মন খারাপে আমি রাত জেগেছিলাম কিন্তু ব্যস্ততার অজুহাতে সে যখন আমার মেসেজ সিন করে ফেলে রেখেছিল যখন আমার কাউকে দরকার ছিল আমি আবার তার মন খারাপের রাতে অনলাইনে থেকেও তার কল রিসিভ করিনি কারণ সে আমাকে ব্যবহার করেছে মূল্যায়ন না ঘরে হোক বা বাইরে যে কোনো কাজে মূল্যায়ন দরকার সেটা সংসার হোক বা কর্মক্ষেত্র আপনি যখন অফিসে নির্দিষ্ট কাজের বাহিরে অন্য কাজ করবেন যার জন্য আর্থিক মূল্য দেওয়া হবে না তখন আপনার মূল্যায়ন দরকার ঘরের সবাইকে খুশি আপনি করতে পারবেন না কিন্তু যখন আপনি চেষ্টা করছেন তখন থেকে যদি আপনার মূল্যায়ন না হয় মনে রাখবেন কখনো হবে না কোনো দিনই না সংসার এমন একটা জায়গা যেখানে অন্যদের জন্য যখন করবেন তখন চাহিদা প্রত্যাশা শুধু বাড়বেই কখনো কমবে না আপনি সব ঠিকঠাক করতে করতে সবাই এমন ভাব করবে যেন আপনি মানুষই না কোনো যন্ত্র অকথ্য ভাষা বলতে দুইবার ভাববে না সত্যি বিশ্বাস করেন তাই নিজেকে অতটা বিলিয়ে দেবেন না প্লিজ যেখানে সবাই মারিয়ে যাবে এতে যদি আপনি ঝগড়াতে বা বেয়াদব্যাখ্যা পান মেনে নেবেন বিশ্বাস করুন অনেক ফ্রেশ মাইন্ডে থাকবেন মানসিক যন্ত্রণা থেকে দূরে থাকবেন বেশি করে কথা শোনার চাইতে কম করে দেখবেন বেশি সুনাম পাবেন যদি মূল্যায়নটা দাঁড় করাতে পারেন অনেক পরিবারে দেখবেন কিছু মানুষকে যা ইচ্ছা তাই শোনানো যায় কারণ তারা আবার তাদের দায়িত্ব ঠিক ঠিকঠাক পালন করে আবার কিছু মানুষকে অন্যরা ভয় পায় কারণ তাদের মুখে কিছু আটকায় না বললেও রাগ করে ফেলে ভুলেও কিছু বললে রেশ থাকে অনেক দিন এরা কিন্তু কম পরিশ্রমে বেশি সুনাম পায় মূল্যায়ন চাওয়া মানে আপনাকে ঝামেলা করতে হবে এমন না নিজেও যে একটা আলাদা মানুষ ভুল হবে দোষ থাকবে ভালো হবে সেটা বোঝাবেন হেসে সরে গিয়ে বা চুপ থেকে কিংবা আমার মতো লবণ ঢেলে দিয়ে কারণ মূল্যায়ন ব্যাপারটা কেউ আপনাকে এসে হাতে ধরিয়ে দিয়ে যাবে না নিজেকেই করতে হবে সেই জায়গা সেই মূল্যায়নের মনোভাব তাই নিজেকে মাঝে মধ্যে স্বার্থপর বানান আপনি যে স্বার্থপর না সেটা বোঝানোর জন্য